হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে বাংলা নববর্ষের প্রথম দিনে যে সমস্ত ট্রাফিক পুলিশ ভালো কাজ করেছে তাদের জন্য কিছু উপহারের ব্যবস্থা করেছে। হাওড়া নগরপাল প্রবীণ কুমার ত্রিপাঠী বলেন, যারা সারা বছর ধরে শীত গ্রীষ্ম বর্ষা মাথায় নিয়ে কাজ করছে এবং প্রচন্ড দাবদাহে চার থেকে ছ ঘন্টা রোদে দাঁড়িয়ে কাজ করছে তাদের জন্য কিছু সামার কিটসের ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও তিনি বলেন, এদের মধ্যাহ্নভোজ ও রাতের খাবার হিসেবে প্রত্যেককে পঁচিশ হাজার টাকা করে দেওয়া হবে। আজ বেলেপোল মোড়ে হাওড়া সিটি পুলিশের এক অনুষ্ঠানে নগরপাল ছাড়াও পুলিশের বড় কর্তারা উপস্থিত ছিলেন। বেলেপোল ছাড়াও হাওড়া, ইছাপুর, সাঁতরাগাছি, হাওড়া ময়দান সহ বিভিন্ন স্থানে ট্রাফিক পুলিশদের হাতে উপহার তুলে দেওয়া হয়।
গ্লুকন-ডিটা বিষয় নয়, মেন হচ্ছে মোটিভেশন, এটাই কি মেন বিষয়?
আমি ওটাই বলছিলাম কি এটা তো একটা টোকেন, একটা প্রতীকাত্মক আমরা কিছু সামগ্রী দেই, ওটাতে যে প্রতি বছর তার কাজ হয়ে যাবে তা নেই। টাইম টু টাইম আমরা মাঝেও যখন কোনো এরকম সমস্যা হয় আমরা আমাদের পক্ষ থেকে তাদেরকে টোকেন কিছু এটা দেই। লেকিন সবথেকে ইম্পর্ট্যান্ট যেটা আমি বলছিলাম কি যে মোটিভেশন নিয়ে তারা কাজ করেন, স্পেশালি যারা আমাদের civic volunteer, temporary home guard, constables, যাদের মাইনাও খুব কম, বাট তারাও যে চব্বিশ ঘন্টা ফুল এফর্ট দিয়ে কাজ করে যান রাস্তার উপরে দাঁড়িয়ে, ওটার জন্য আমি যেটা আগেইন বলছি না, আমাদের কাছে কোনো শব্দ নেই, কারণ কোনো প্রশংসা ওটাকে মানে কমপ্লিট করতে পারবে না যেটা আমরা ফিল করছি। আমরা দশ মিনিট পনেরো মিনিট আমাদেরকে দাঁড়াতে রাস্তায় অসুবিধা ফিল করি, আর তারা দুই ঘন্টা চার ঘন্টা ছয় ঘন্টা ধরে কাজ করে যাচ্ছেন, তো তারা সবসময় প্রশংসার পাত্র। আর আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করব কি তাদের এটা ডিউটির যে ডিফিকাল্টি আছে ওটাকে ফিল করে যখন কোনো ট্রাফিকের ব্যাপারে রিপোর্টিং করছেন তখন ওটা মনে রাখবেন কি তারা কিন্তু খুব কষ্ট করে ডিউটি করছে।
স্যার, গরম পড়ছে, এক্ষেত্রে কি রোটেশন টাইমটাকে কমানো ব্যবস্থা?
ওটা আমরা নিশ্চয়ই রিভিউ করি টাইম টু টাইম। যখন সামার ওয়েভ ও সামার হিট বেড়ে যায় তখন আমরা যে ডিউটির শিফট হয় ওটা খুব কুইকলি চেঞ্জ করতে থাকি। আমাদের কাছে যা রিসোর্স আছে তার মধ্যে মিনিমাম এইট আওয়ার্স ডিউটি সবাইকে করতে হয়, লেকিন আগে ধরুন রোটেশন যদি চার ঘন্টা পরে ওটাকে আমরা দুই ঘন্টা করতে পারি, যদি গরম খুব বেড়ে যায় ওটাকে ঘন্টা দেড় ঘন্টাও করা যেতে পারে, depending on the situation.
Thank you sir. Okay.
Thank you.